আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের একটা গরম গরম একটা খবর দিতে চাইতেছি, সেটা হচ্ছে অনেক দিন ধরে আমি ঘুরতেছি নিজের নামে কিভাবে food delivery ID খুলবো। তো ফাইনালি 170 রিয়াল দিয়ে লোকেট, পিছনে দেখতে পারতেছেন 170 রিয়াল শুধু ব্যাগের দামটা রাখছে, আর কোনো টাকাই নাই। 170 রিয়াল দিয়ে আমি আমার নিজের নামে আইডি খুলছি। তো কিভাবে খুললাম, কোথায় যেতে হবে, কি করতে হবে, আমি A to Z আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্লিজ ভিডিওটা না টেনে একটু মনোযোগ দিয়ে দেখেন। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি লাস্ট 6 মাস বা 7 মাস আগে একটা আইডি নিয়েছিলাম, সৌদি Freelancer id. সেটা নেওয়ার পর 2 মাস ইউজ করার পর আইডিটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার কারণ কি ছিল, ভেরিফাই করার জন্য নাফাদের মাধ্যমে যে ভেরিফাই করে, সেটা আমি যেহেতু সৌদির সব কিছু, ওটা তারা আমি ভেরিফাই করতে পারবো না, তো সেটা ভেরিফাই করতেও পারি নাই। তারপরে যার কাছ থেকে আইডি নিয়েছিলাম তার সাথে যোগাযোগ করছি, সে বলছে ভাই কিচ্ছু করতে পারবো না, এটা ভাই সম্ভবই না, সৌদির সাথে যোগাযোগ করা তার পক্ষেও সম্ভব না। তো তারপরে নিয়ত করলাম যে এখন নিজের নামে যে কোনোভাবে হোক নিজের নামে একটা আইডি খুলতে হবে, বা আশপাশে যেখান থেকে খুলবো, মানে কোনো ধরনের সমস্যা হইলে আমি যেন সেটা সলভ করতে পারি, যেন টাকা না লাগে দ্বিতীয়বার। কারণ আমি সৌদি আইডি নিলাম 900, আমি নিয়েছিলাম 900 রিয়াল দিয়ে, কেউ 500 রিয়াল, কেউ 700, 500, 400 বা এরকম পাবেন, কিন্তু বারবার এই টাকাটা খরচ করার থেকে তো নিজের নামে থাকা ভালো না। আর যদি কোনো একটা মানে বিশ্বস্ত কোনো একটা প্রতিষ্ঠান যেটা লোকেট, ওনাদের যদি অফিস থাকে, আপনার যদি কোনো সমস্যা হয়, আপনারা যদি সেই অফিস থেকে সেটা আপনারা মানে সমস্যা হলে সমস্যাটা সমাধান করতে পারেন, সেটাই তো ভালো, তাই না? তো ওই খাতিরে আমি বিগত মনে করেন 4-5 মাসের মতো আমি বসা, কোনো কাজই করতে পারতেছি না। এদিকে আমার গাড়ির কিস্তি চলতেছে, তো সব মিলায় মোটামুটি একটু ইয়ের মধ্যে ছিলাম। যাই হোক, আপনাদের জন্য, আমার জন্য, ভিডিও বানানোর জন্য আমি মানে ফাইনালি আমার নামে মানে যার যার নামে আর কি, মানে ইকামা দিয়ে, নিজের ইকামা দিয়ে লোকেট মাত্র 170 রিয়াল দিয়ে কিভাবে খুলবেন, আর দেরি করে না করি চলুন দেখাই আপনাদেরকে। তো সর্বপ্রথম আমাদেরকে লোকেট গো ডাউনলোড করতে হবে, তারপর ড্রাইভার রেজিস্ট্রেশন দেখতে পারতেছেন, ওইখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনারা দেখতে পারতেছেন নাম, ফোন নাম্বার, আইডি, ইকামা যা যা আছে এখানে আপনাদেরকে এন্টার করতে হবে। এখন কারো কারো নাম বড় হইতে পারে, কারো কারো নাম ছোট হইতে পারে। যেমন আমার নাম অনেক বড়, এখানে দেখা যাইতেছে এমডি তানভীর, এখানে শুরুতে দিলাম। আমার নাম যদি ছোট হইতো শুধু এমডি ইউজ করতাম এখানে, আর তানভীর আহমদ ইসলাম এরকম হইতো। যদি ছোট নাম হয় যেমন তানভীর আহমদ ইসলাম, তাহলে এই তিনটা একটা মাঝখানের এই যে রফিকুল যেখানে দিছে ওইখানে একটা বাদ রেখে লাস্টেরটা ইসলাম দিলেই হয়ে যাবে আর কি, আশা করা যায়। তারপরে এখানে দেখেন ফোন নাম্বার চাইতেছে, আবার এসটিসি যে নাম্বারটা, এসটিসি পে বা এসটিসি ব্যাংক, ওই নাম্বারটা এখানে চাইতেছে। তারপর আইডেন্টিটি টাইপ কি, আইডেন্টিটি টাইপ হচ্ছে রেসিডেন্ট আইডি, আপনার তো ন্যাশনাল আইডি না, আপনার রেসিডেন্ট। তারপর আপনার ইকামা নাম্বার এখানে দিবেন। এখানে আপনার এরিয়া কোনটা এখানে দেখেন, মুনতাকা শারকিয়া, রিয়াদ, আপনার যেটা ওইটা এখানে দিয়ে দিবেন। আমারটা হচ্ছে এখানে দাম্মাম, আপনার লোকেশন আপনি আপনারটা দিবেন।
দেখে তারপরে কাতিফ মানে আপনাদের লোকাল এরিয়া ওইখানে নাম আছে দিতে পারবেন। তারপর জন্ম তারিখ, তারপরে গাড়ির টাইপ কি, প্রাইভেট কার বা বাইক, বা ওখানে বাইকের উল্লেখ হয়তো বা নাই। তারপরে এখানে আপনার ভেহিকেলের যে সিকোয়েন্স নাম্বার আছে ওইটা দিবেন। তারপর প্লেট নাম্বার যেটা আছে গাড়ির ওইটা, তারপরে প্লেট লেটার, প্লেট নাম্বার, তারপরে গাড়ির মডেল কোনটা, এটাই। তারপরে মেইন যদি কোনো কিছু বলি সেটা হচ্ছে এখানে পার্সোনাল পিকচার, আপনার একটা পিকচার দেবেন যেটাতে মানে মাথা সোজাসুজি একদম, মানে মাথা একদম সোজা, মানে বাঁকাতারা না হয় আর কি, মানে বোঝা যায় আপনার ফেসটা প্রপারলি আর কি। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স দেবেন, আপনার ইকামা দিবেন, ইকামার ছবি আবশার থেকে দিলে ভালো হয়। তারপরে দেবেন হচ্ছে ভেহিকল রেজিস্ট্রেশন যেটা ইস্তেমারা বলে ওইটা দেবেন। আর এক কপি মানে হেলথ রিপোর্ট যেটা আছে সেটা অথেন্টিক দিতে পারলে ভালো। তাছাড়া যদি এমনি কোনোভাবে এডিট করে বা কোনোভাবে এআই দিয়ে যদি বানায় নিতে পারেন সেটাও ট্রাই করে দেখতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো যে অরিজিনাল যেটা, অথেন্টিক যেটা, সেটা ইউজ করার জন্য আর কি। তারপরে কী হবে, যখন আপনি সব কিছু সাবমিট করবেন, আপলোড করবেন, আপলোড করার পরে এই মেসেজটা আসবে, thank you, your data will be reviewed and you will be notified as soon as possible. তারপর আপনি কি কি করতে হবে, আপনাকে যে লোকেটের যে অফিস আছে সেটাকে খুঁজতে হবে। সেটাকে আপনি কারোর মাধ্যমে খুঁজতে পারেন, গুগল ম্যাপে যে খুঁজতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে খুঁজবেন। আমি গুগল ম্যাপে খুঁজছি, গুগল ম্যাপে লোকেট অফিস লিখে সার্চ দিয়েছিলাম, তো অফিস মানে একটা চলে আসছিল আমার পাশে যেটা আছে নিয়ার মি, নিয়ার বাই। তো ওইটা আসছে পরে আমি ওইখানে গেছি, তাদেরকে আমি বলছি আমি নতুন ফ্রিল্যান্সার পার্ট টাইম হিসেবে আমি কাজ করতে চাইতেছি, তো আমি একটা আইডি খুলতে হবে। তো তাদের কাছে আমি 2-3 মাস ঘুরছি, 2-3 মাসে 5, 6, 7, 8 বার যাওয়া হয়েছে। তারা শুধু বলে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম হয়েছে। কিন্তু আপনাদেরটা প্রথম দিনে হয়ে যেতে পারে যদি আপনি এই অলরেডি এরকম সব কিছু সাবমিট করে রাখেন। জাস্ট তাদের 2 মিনিট লাগবে, আপনার ইকামা নেবে। আর আমি যে ব্যাগটা দেখাইছি ওই ব্যাগের দাম 170 রিয়াল। ওই 170 রিয়ালটাই নিবে তারা, 170 রিয়াল ওনারা নিয়ে আপনাকে ব্যাগ দিবে, তারপরে বলবে যে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, that's it. তারপর থেকে আপনি কাজ করতে পারবেন। আমি এখনও কাজ শুরু করি নাই, তবে খুব শীঘ্রই কালকে থেকে বা পরশু থেকে ইনশাআল্লাহ শুরু করব। আর আমি খুবই এক্সাইটেড যে মানে আমি আইডিটা বানানোর সাথে সাথেই আমি প্ল্যান করে ফেলছি যে এখন একটা ভিডিও বানাইতেই হবে, যেন আপনাদের উপকার হয়, আমারও প্লাস হয়, এই আর কি। Thank you so much. যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কিছু মিসিং থাকে, প্রশ্ন থাকে, আমার নাম্বারটা ওইখানে আছে বা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।